আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও ভিডিওতে আপনাদেরকে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসছে আপনাদের জন্য, যেখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি সরাসরি এই ওয়েবসাইটে একটি প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করব এবং এবং একটি ব্যাকলিংক ক্রিয়েট করব, সরাসরি আপনাকে দেখাবো। তো সেই জন্য ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনারা যদি এখনও ব্যাকলিংক কি এবং না জানেন তাহলে গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। তবে ব্যাকলিংক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটকে যদি গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে আপনাকে ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। আর ব্যাকলিংক হচ্ছে আপনার link building করা, অর্থাৎ আপনার ওয়েবসাইটকে অন্যান্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করা। এটা হচ্ছে মোটামুটি একটি প্রাথমিক ধারণা। তো ভিউয়ার্স, আজকে আমরা ওই বিষয়ে যাচ্ছি না, আমরা শুধু ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এখন শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এখানে আমি যখন হোভার করতেছি তখন কিন্তু এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। আমি যখন ক্লিক করি তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন এটাকে যদি আমি ইন্সপেকশন করে আপনাদেরকে দেখাই, এটা ডিটেলস কিন্তু আমরা দেখতে পাবো। ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইটে কিন্তু দেখতে পাচ্ছেন Freelancer Baten ডট কম দেখতে পাচ্ছেন। এখন ভিউয়ার্স, এখন চলেন যে কিভাবে ক্রিয়েট করবেন, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিংটাকে চেক করে নিই। তো ভিউয়ার্স, আমরা এটা রেটিং চেক করার জন্য একটি ওয়েবসাইটে চলে আসলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি ওয়েবসাইটটি রেটিং চেক করার জন্য আপনি দেখতে পাচ্ছেন আরেকটি সাইটে চলে আসলাম। আপনারা এই সাইটটা নোট ডাউন করে নিতে পারেন, যাতে করে আপনারা পরবর্তীতে আপনারা ব্যাকলিংক চেক করতে পারেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন ডোমেন রেটিং খুবই ভালো। দেখতে পাচ্ছেন যে এখানে একশোর মধ্যে আশি, তার মানে খুবই ভালো। আর এখানে ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন পনেরো মিলিয়ন এবং সাতাত্তর কে হয়েছে লিঙ্কিং ওয়েবসাইট, তার মানে এটার রেটিং খুবই ভালো।
তো ভিউয়ার্স, এখন চলেন আমরা রেটিং দেখলাম। তো এখন আমরা দেখব যে কিভাবে খুব সহজে এখানে ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, সেই জন্য প্রথমে ভিউয়ার্স আমি আপনার এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন অবস্থায় আছি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি আগে লগ আউট হয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে লগ আউট লেখা, এখানে ক্লিক করে এখানে ক্লিক করে আমি লগ আউট হয়ে নিলাম। তো এখানে আমি আরেকটু এই ওয়েবসাইটটিতে আমি আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো সেই জন্য ভিউয়ার্স এখানে তো ভিউয়ার্স সেই জন্য এখানে সাইন আপ, এই যে এখানে সাইন আপ এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে আমরা এখানে একটা ইউজার নেম দিয়ে দিব। তো ভিউয়ার্স, এখানে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপরে এখানে টিক মার্ক থাকবে, এখানে টিক মার্ক থাকবে। তারপরে এখানে I am I am not a robot, এখানে ক্লিক করার পরে এখানে সাবমিট। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদের মেলে একটি কনফার্মেশন লিঙ্ক পাঠাইছে, সেটাকে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে মেল চলে আসছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেলটা চলে আসছে। এখন এটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করতে হলে যে লিঙ্কটাকে ক্লিক করতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে এবং অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা এই প্রোফাইল আইকনে ক্লিক করি। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ড্যাশবোর্ডটা দেখাচ্ছে, ড্যাশবোর্ডটা দেখাচ্ছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এডিট your profile, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে এখানে নেম দিতে হবে।
তারপরে এখানে লোকেশন, আপনার লোকেশন দিয়ে দেবেন। তারপরে এখানে আপনাদের ওয়েবসাইট, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ভিউয়ার্স। এটা বিশেষভাবে লক্ষণীয় যে আমরা আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব, আমাদের ওয়েবসাইট এখানে রেখে দিব, আমাদের ওয়েবসাইটে লিঙ্ক মানে এখানে লিখে দিব, তাহলে আমাদের ওয়েবসাইটের সাথে এই ওয়েবসাইটের লিঙ্ক হয়ে যাবে। তো সেই জন্যই কিন্তু আমাদের এত কিছু করা, এখানে এই ওয়েবসাইটটিতে প্রোফাইল ক্রিয়েট করা, এই ওয়েবসাইটটা এখানে লিঙ্ক করার জন্য। তাহলে আমাদের মেইন কাজটা হচ্ছে এটা। তারপরে ভিউয়ার্স অ্যাবাউট মি, এখানে আপনার সম্বন্ধে কিছু লিখে দিতে পারেন। তো তারপরে ভিউয়ার্স এখানে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিতে পারেন। এই যে এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল এখানে দিতে পারবেন। তো আমায় যেহেতু আমার সময় কম, অলরেডি আমার আজ সাত মিনিট হয়ে গেছে, সময় দীর্ঘ করতে চাচ্ছি না এই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট, এখানে আমি সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো দিলাম না, আপনারা দিয়ে দিবেন, আপনারা কোনো কিছু ফাঁকা রাখবেন না। আর যদি সব কিছু ফিল আপ করে দেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা থাকে আর কি কখনো। তো এখানে আপনি প্রোফাইল ইমেজ দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স আপনি আপনার এখানে একটা লোগো দিয়ে দিতে পারেন, আপনার প্রোফাইল ইমেজ হিসাবে একটা লোগো দিয়ে দিতে পারেন, আপনার আপনার ওয়েবসাইটে একটা লোগো দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে সেভ হয়ে গেছে। এখন আমরা যাব প্রোফাইলে যাব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের যে কাঙ্ক্ষিত প্রোফাইল ড্যাশবোর্ডটা কিন্তু এরকম, এটা এরকম দেখতে পাচ্ছেন। এই যে এখন দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে। এখানে যদি ক্লিক করি তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার ভিউয়ার্স এই একটা ব্যাকলিংক কিন্তু ওখানে ক্রিয়েট হয়ে গেল। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখনও যদি আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।